इखलास कुर्बानी कर ऐ मर्द मुसलमान, इखलास कुर्बानी कर ऐ मर्द मुसलमान, तुम शौक़ से कुर्बानी करो बंदे रहमान, तुम शौक़ से कुर्बानी करो बंदे रहमान। यह हुक्म खुदा सूरह कौसर में दिया है, यह हुक्म खुदा सूरह कौसर में दिया है, ये सुन्नत है इब्राहिम के कुदरत रहमान, ये सुन्नत है खुद इब्राहिम के कुदरत रहमान। कुर्बानी फ़क़त जान देना ही नहीं है, खुद तो मिटा देता है रब के रिज़ा के लिए, खुद को मिटा देना है रब के रिज़ा के लिए। इब्राहिम के सुन्नत है उसमें पैगाम वफ़ा है, इब्राहिम की सुन्नत है उसमें पैगाम वफ़ा है, कुर्बानी तो ये इश्क खुदा ही के अदा है, कुर्बानी के तो ये इश्क खुदा ही के अदा है।
সম্মানিত উপস্থিতি, যিলহজ মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ফজরের 1 এবং 2 নম্বর আয়াত, 1 এবং 2 নম্বর আয়াতের মধ্যে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন 1 এবং 2 নম্বর আয়াতের মধ্যে যিলহজ মাসের ফজিলত এভাবে বর্ণনা করেছেন একটু ভিন্নভাবে। আল্লাহ পাক যিলহজ মাসের প্রথম 10 দিনের শপথ করেছেন এবং কসম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ প্রথম শপথ করেছেন কসম ফজরের, কসম ফজরের সময়ের। এখন ফজরের সময়টার কি মূল্য, কেন কসম করলেন? এই ফজরের হলো দিনের শুরু, ফজর হলো দিনের শুরু। সারা রাত ঘুমানোর পর ফজরের সময়ে মানুষের শক্তি এবং মানুষের ফুরফুরি মেজাজ, অন্যরকম একটা অনুভূতি নিয়ে মানুষ ঘুম থেকে জাগ্রত হয়, নতুন কর্ম শক্তি নিয়ে। তো এই ফজরের আরও অনেক বর্ণনা আছে, ফজিলত আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফজরের কসম করলেন। এরপর একটি কসম করলেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম।
এখন আপনি মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো নিয়ে কসম খেয়েছেন সেই বিষয়গুলোর ফজিলত, সেই বিষয়গুলোর মর্যাদা, সেই বিষয়গুলোর দাম অন্যরকম অনেক। তো আল্লাহ পাক পবিত্র কোরআনে যেহেতু কসম করেছেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। এই 10 রাত কোন মাসের কোন 10 রাত, কোন মাসের কোন 10 রাত? তো বিভিন্ন অধিকাংশ তাফসির, সাহাবা ইকরামের রেওয়ায়াত, ইবনে কাসির তাফসির ইবনে কাসিরেও বলা হয়েছে যে এটাই হলো 10 রাতের কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা হলো জিলহজ মাসের প্রথম 10 রাত, প্রথম 10 দিন 10 রাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন। তো এই আয়াত থেকেই বোঝা যায় জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত আছে, না হলে আল্লাহ পাক কসম করলেন না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী শরীফের 969 নম্বর হাদিস শরীফের মধ্যে আমিন বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু, এই মাসের 10 দিনে, এই মাসের প্রথম 10 দিনের যে আমলের সওয়াব অন্যান্য মাসের অন্যান্য দিনের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক অধিক পছন্দনীয়। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের সওয়াব, আমলের পছন্দ অন্যান্য মাসের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি পছন্দনীয়। এই কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যখন সাহাবীরা সবাই শুনল যে এটা অনেক সওয়াব, তাহলে আমরা তো জানি সবচাইতে বেশি সওয়াব হলো জিহাদ করা, কারণ এই জিহাদে মানুষ শহীদ হয়ে যায়, এটা হলো সবচাইতে কঠিন ইবাদত। তখন সকল সাহাবীরা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জিহাদের থেকেও কি উত্তম যিলহজ মাসের 10 তারিখের ইবাদত আল্লাহ তাআলার কাছে কি জিহাদের থেকেও পছন্দনীয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, জিহাদের থেকেও এই জিলহজ মাসের 10 তারিখের ইবাদত আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয়। তবে ওই জিহাদকারী থেকে নয়, যেই ব্যক্তি খরাজা বিনফসিহি ওয়া মালিহি, যেই ব্যক্তি তার নিজের নফস, নিজের শরীর নিয়ে, নিজের দেহ নিয়ে এবং ধন সম্পদ নিয়ে আল্লাহর রাস্তায় আগে থেকেই বের হয়েছে, আল্লাহর রাস্তায় বের হয়েছে এবং তিনি তার মাল এবং তিনি নিজেকেও শহীদ করেছে, তার মাল এবং নিজেও শহীদ হয়েছে, এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তো পছন্দনীয়ই। কিন্তু এছাড়া কি সকল ইবাদত যিলহজ মাসের 10 দিনের ইবাদত থেকে আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় নয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, ওই ব্যক্তি জিহাদ করেছে, নিজেকে শহীদ হয়েছে, নিজের মালও খরচ হয়েছে, কিন্তু কোনো কিছুই ফিরে আসেনি। তো এই হাদিস থেকেও বোঝা যাচ্ছে যিলহজ মাসের প্রথম 10 দিনের কত বড় সওয়াবের, কত বড় ফজিলতের দিন এই 10 দিন, আমরা যে 10 দিনে এখন আছি। তো এই 10 দিনের আমল কি আমরা তো বুঝলাম, এই 10 দিনের ফজিলত বেশি। তাহলে এই 10 দিনের ফজিলত হতে হলে আমাদের তো আমল করতে হবে, নাকি বলেন? এখন যদি আমল না করে নিজেকে গুছিয়ে বসে থাকি, গুনার কাজের দিকে যাই, মোবাইল নিয়ে সারা দিন বসে থাকি, তাহলে কিসের সওয়াব পাইলাম, কিসের 10 দিনের ফজিলত আপনার হলো? কথা তো এখানেই। যেহেতু ফজিলত, আপনার এই ফজিলতটা কাজে লাগাতে হবে। যেমন রমজান মাসের শবে কদরের ফজিলত আছে, শবে কদর এক রাত যদি জাগ্রত করে ইবাদত করতে পারেন, অন্যান্য মাসের 1000 মাস ইবাদত করলে যে সব পাবেন সে সব দিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আর যদি শবে কদর পাইলেন, আপনি নামাজ পড়লেন না, ইবাদত করলেন না, সব পেলেন না, 1000 মাসে সব প্রশ্নই আসে না আপনার। তো আপনি যিলহজ মাসের 10 দিন পেলেন, গুনাহ ছাড়লেন না, ইবাদত করলেন না, তাহলে কিসের আপনার ফজিলত পাইলেন? এখন আমাদের কি কি আমল করার সেটা তো জানতে হবে। এখন এই 10 দিনের আমার নবী কি আমল করেছেন, সাহাবীরা কি আমল করেছেন, এই বিষয়গুলো আমাদের জেনে আমল করতে হবে। প্রথমে আসুন, এই 10 দিনের প্রথম এবং প্রধান আমল হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আমলটি করেছেন সেটা হলো সিয়াম। সেটার নাম কি? রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের 10 দিনে, 10 দিন তো না, 9 দিন, 10 দিনের মধ্যে ঈদের দিন রোজা রাখা হারাম। ঈদের দিন রোজা রাখা কি হারাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে কয়দিন রোজা রেখেছে? হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা উনি ছিলেন একজন সাহাবী। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, ক্বালাত কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হুজ্জা ওয়া ইয়াওমা আশুরা ওয়া সালাসাতা আইয়ামি মিন কুল্লি শাহরিন। তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের এই 10 দিনের ভিতরে 9 দিনে তিনি রোজা রেখেছেন। 10 দিনের কয়দিন রোজা রেখেছেন? 9 দিন। এটা কার আমল? কার আমল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। সবাই বুঝবেন, যিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আমি আমলের গুরুত্ব বুঝাইছি, কিন্তু এই 10 দিনের 9 দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রেখেছেন। আরও তিনি রোজা রেখেছেন আশুরার দিন, মুহররমের 10 তারিখ আশুরার দিন, এবং প্রত্যেক মাসের তিনি 3 দিন রোজা রেখেছেন। এই হাদিসের মধ্যে এটা উল্লেখ আছে। তো আমরা পাইলাম যিলহজ মাসের 9 দিনে, প্রথম 9 দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন এবং এই রোজা রাখা আমাদের জন্য সুন্নত। এই 9 দিন রোজা রাখা আমাদের জন্য কি সুন্নত। কেউ যদি রোজা রাখেন অধিক সওয়াব পাবেন, আর যদি কেউ রোজা না রাখেন তাহলে সওয়াব পেলেন না, কিন্তু গুনাহ হবে না, গুনাহ হবে না, সওয়াব পেলেন না। যেহেতু এই 10 দিন ফজিলতপূর্ণ দিন, আমরা যদি চেষ্টা করি রোজা রাখার, যদি কেউ পারি তাহলে রোজা রাখবো, অনেক সওয়াব পাবে। কিন্তু কেউ যদি রোজা না রাখতে পারে, আরও একদিন রোজা রাখার বহুত সওয়াবের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ওই একদিন কেউ মিস দিব না ইনশাআল্লাহ। সেই দিনটা হলো আরাফার দিন। কোন দিন ভাই? সবাই বলেন আরাফার দিন। আরাফার দিন হলো যিলহজ মাসের 9 তারিখ। যিলহজ মাসের 9 তারিখ, এটা হাজিদের জন্য আরাফার ময়দানে তারা অবস্থান করে। আর ওই দিন রোজা রাখার ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, তিনি বলেছেন সিয়ামু ইয়াউমা আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন রোজা রাখা, আরাফার দিন রোজা রাখা, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে এই আশাবাদী, তিনি রোজার যদি কেউ রাখেন তাহলে তিনি তার এক বছরের পূর্বের এবং এক বছরের পরের গুনাহ তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এক বছরের আগে সেটা তো গুনাহ বাস্তব করেছি, এক বছরের পরে এখনো গুনাহই করি নাই। গুনাহ যদি করে থাকি তাহলে এক বছর আগের যেগুলো গুনাহ করেছি, এক বছরের পরে যেগুলো গুনাহ করব আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ। এই হাদিসটি মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, সহিহ হাদিস, ফজিলতপূর্ণ সেই আরাফার দিন। তাহলে ওই একদিন আমরা যদি 9 দিন না পারি, ওই একদিন আমরা রোজা রাখব, কারণ এটার ফজিলত বেশি। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। 1 নম্বর আমল চলে গেল। 2 নম্বর আমল এই 10 দিনের মধ্যে 2 নম্বর আরেকটি আমল হলো তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক, ওই যে আমরা নামাজের পরে জোরে জোরে বলি না, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটার নাম হলো তাকবীরে তাশরিক। তো এই আমলটা শুরু হবে ওই আরাফার দিন থেকে, ফজরের নামাজের পর থেকে, যিলহজ মাসের ফজরের নামাজের পর থেকে 9 তারিখ থেকে 13 তারিখের আসর নামাজ পর্যন্ত। যিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত কয়দিন হলো? 5 দিন। 9, 10, 11, 12, 13, কয়দিন? 5 দিন। 5 দিন 5 ওয়াক্ত নামাজ হলে 5 5 25, কিন্তু ওই যে আসর পর্যন্ত 2 বাদ দিলে থাকে 23। এই 23 ওয়াক্ত নামাজের পরে তাকবীর বলা ওয়াজিব। তাকবীর বলা কি ভাই? ওয়াজিব। কেউ যদি তাকবীর না পড়ে ওয়াজিব তরকের গুনাহ হবে, মনে রাখবেন। এখন আসুন, এখানে পুরুষ এবং মহিলাদের একটু পার্থক্য রয়েছে। পুরুষদের ফরজ নামাজে সালাম ফিরানোর সাথে সাথেই উচ্চ আওয়াজে জোরে জোরে একবার বলা ওয়াজিব। জোরে জোরে কয়বার? একবার বলা ওয়াজিব। আর মহিলাদের ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তে আস্তে একবার বলা ওয়াজিব। এগুলো মনে রাখবেন, আপনারা আপনাদের বাড়িতে গিয়ে মহিলাদেরকেও বলবেন। তো ঈদের আগের দিন থেকে 9 তারিখের ফজরের পর থেকে 13 তারিখের আসর পর্যন্ত মনে রাখবেন। এটা হলো আমাদের দ্বিতীয় আমল এই জিলহজ মাসের 10 তারিখের। কয় নম্বর আমল দিলাম? দুইটা আমল। একটা রোজা রাখা, 2 নম্বর হলো তাকবীরে তাশরিক বলা। এরপর 3 নম্বর আর একটি আমল আসছে কুরবানি। কি ভাই? কুরবানি। এখন ওই কুরবানি হলো 10 তারিখের আমল। 10, 11, 12 3 দিন কুরবানির দিন থাকে। কেউ যদি কুরবানির ঈদের দিন 10 তারিখে কুরবানি না দিতে পারে, তাহলে সে 11 তারিখে দিবে। 11 তারিখে যদি না পারে 12 তারিখে দিবে। এই 3 দিন কুরবানি দেওয়া যাবে।
এরপরে না। তবে প্রথম দিন কুরবানি দেওয়া উত্তম, ঈদের দিন কুরবানি দেওয়া উত্তম। কোনো কাজে যদি কোনো অসুবিধা, কোনো মানে কোনো যদি সমস্যার কারণে সেদিন না দিতে পারে, তাহলে তার কিন্তু কুরবানি বাদ হবে না, তারপরের দিন। তবে এখানে প্রথম দিন কুরবানি দেওয়ার শর্ত হলো ঈদের নামাজ আদায় করতে হবে। ঈদের নামাজের আগে যদি কেউ কুরবানি দেয় তাহলে তার কুরবানি জায়েজ হবে না। আর পরের দুই দিন যদি কেউ কুরবানি দিতে হয় তাহলে ফজরের নামাজের পরে কুরবানি দিতে পারবে, কেউ ফজরের আগে দিতে পারবে না, রাত্রে দিলে হবে না। বিষয়গুলো বুঝতে হবে, এগুলো হলো মাসআলার বিষয়। তো এখন আসুন আমরা 3 নম্বর আমল পাইলাম কুরবানি। আমাদের বিষয় হলো জানার বিষয়, কুরবানি কার উপরে ওয়াজিব হবে আর কার উপরে ওয়াজিব না। আমরা অনেকে অনেক টাকা পয়সার মালিক, কোনো কোনো কারণে অনেক টাকা, কত টাকা হলে কুরবানি দিতে হবে আমরা দ্বিধায় পড়ে যাই। তো এই মাসালাগুলো জানতে হবে না ভাই? অবশ্যই জানার প্রয়োজন। এখন আসুন কার উপরে কুরবানি করা ওয়াজিব। কুরবানি ওয়াজিব হয়েছে সূরা কাউসার, আপনারা জানেন তো সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতে বলা হয়েছে যে হে নবী আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এই আয়াতের মাধ্যমে কুরবানি করা ওয়াজিব। এই আয়াতটাই হলো আমাদের কুরবানি করা ওয়াজিব হওয়ার দলিল। সহজ আয়াত, আমরা সবাই মুখস্থ করেছি। এখন ওয়াজিব কার উপরে? যার স্বর্ণ এবং রূপা। স্বর্ণ যদি কারো বাড়িতে থাকে 7.5 ভরি স্বর্ণ, কতটুকু ভাই? 7.5 ভরি। আর রূপা যদি থাকে 52.5 তোলা রূপা। এই 52.5 তোলা রূপার মূল্য যদি কারো বাড়িতে থাকে তাহলে তার কুরবানি ওয়াজিব। এখন আসুন একটু ব্যাখ্যা করি। 7.5 ভরি আপনার স্বর্ণ যদি কারো থাকে, এই স্বর্ণ হলো 22 ক্যারেটে, 22 ক্যারেটের 7.5 ভরি স্বর্ণ আপনার গ্রাম অনুযায়ী হয় 87.48 গ্রাম। আমরা গ্রাম যেটা বলি 87.48 গ্রাম যদি স্বর্ণ থাকে, আর বর্তমান বাজার মূল্য অনুযায়ী এই স্বর্ণের মূল্য হলো, এক ভরি স্বর্ণের মূল্য হলো আপনার 1,57,872 টাকা বর্তমান, এই যে মে মাসের হিসাব এটা আর কি।
বর্তমান হিসাবে। এখন 7.5 ভরি স্বর্ণের মূল্য আপনার প্রায় 11 যায়, 11,84,540। তো এই যে স্বর্ণের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটার ব্যাখ্যা আমি করলাম। এরপরে 52.5 তোলা রূপা, 52.5 তোলা রূপার এক ভরি রূপার দাম হলো সর্বনিম্ন, মানে এখানে একটু ক্যাটাগরি আছে, অনেক ব্যাখ্যার মধ্যে সর্বনিম্ন যেটা মূল্য এটা হলো 1050 এক ভরির দাম। তাহলে 1050 যদি এক ভরির দাম হয়, 52.5 তোলা রূপার দাম হয় 55,000। তাহলে এই 55,000 52.5 তোলা রূপার দাম বর্তমান বাজারে সর্বনিম্ন যেটা। কিন্তু এখন মাসআলাগত হিসাবে যেটা রায়, মাসআলাগত হিসাবে সর্বনিম্ন এবং রূপার হিসাবটাই হলো প্রাধান্য দিতে হবে। স্বর্ণের হিসাবে যদি ধরি তাহলে শুধু বড় লোক যারা আছে তাদের যাকাত ফরজ হবে, তাদের কুরবানি ফরজ হবে, মধ্যবিত্ত যারা আছে তাদের কুরবানি ফরজ হবে না। এই জন্য মাসআলাগত হিসাবে ফতুয়া হলো, রায় হলো সর্বনিম্ন রূপার এবং এটাই গ্রহণযোগ্য। তাহলে এখন বুঝে আসলো আমাদের যে 55,000 টাকা যদি আমাদের কারো থাকে প্রয়োজনের অতিরিক্ত, শুধু টাকা থাকলো আর কুরবানি ওয়াজিব হলো, বিষয়টা এমন না। আর একটু ব্যাখ্যা আপনাদের বলি, এটা হলো প্রয়োজনের অতিরিক্ত। প্রয়োজনের অতিরিক্ত কি?
অর্থাৎ আপনার ঋণ মুক্ত, আপনার 55,000 টাকা আছে কিন্তু আপনি 70,000 ঋণই আছেন, ঋণ আপনার ঈদের আগেই দিতে হবে, এই জন্য বলা হয়েছে তার উপরে কুরবানি ওয়াজিব হবে না। এখন প্রয়োজনের অতিরিক্ত হলো আপনার পরিধি পোশাক, ঈদের আগে আপনার নতুন পোশাক লাগবে, আপনার যেগুলো পোশাক আছে সেরা, আপনার স্ত্রীর পোশাক লাগবে, আপনার সন্তানদের পোশাক লাগবে, এই পোশাকের খরচ আপনার বহন করতে হবে, এটা আপনার প্রয়োজনের প্রয়োজন। কিন্তু প্রয়োজনের অতিরিক্ত যদি আপনার পোশাক থাকে, এটা হিসাব না। বাসস্থানের ভাড়া, আপনার ভাড়া দিতে হবে, আপনার 55,000 টাকা আছে কিন্তু আপনার বাসা ভাড়া দিতে হবে ওই টাকার মধ্যে থেকে, আপনার ইত্যাদি ইত্যাদি যা কিছু দোকান ভাড়া দিতে হবে, এই আর কি। খাবার, আপনার বাড়িতে খাবার নাই, চাল কিনতে হবে এক বস্তা, হ্যাঁ, তরকারি কিনতে হবে, 55,000 টাকা আছে কিন্তু এগুলো কিনতে হলে আপনার 55,000 টাকা কম হয়ে যাবে। এক টাকা যদি কম হয় তাহলে আপনার কুরবানি ওয়াজিব হবে না, বিষয়টা বুঝতে হবে। আবার ঘরের আসবাবপত্র, আপনার রান্না করার জন্য আপনার পাতিল কিনতে হবে, প্রয়োজন, কুরবানির আগে আপনার পাতিল না কিনে রান্নাই হচ্ছে না, এই বিষয়গুলো। আবার চিকিৎসার বিষয়, আপনি অসুস্থ, যদি এর মধ্যে থেকে 5,000 টাকা খরচ হয়ে যায় আপনার 55,000 থেকে 50,000 হয়ে গেল। এরপরে আপনি ঋণ আছেন, এই হলো আপনার প্রয়োজনের প্রয়োজন, এইগুলোর অতিরিক্ত যদি আপনার এগুলো খরচ বহন করে অতিরিক্ত যদি আপনার 55,000 টাকা নগদ থাকে, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব। কোন সময়? আপনি এইগুলো মুক্ত হয়ে যেদিন ঈদ সেদিন সূর্য উঠেছে সেদিন আপনি 55,000 ঋণ মুক্ত, সব কিছু মুক্ত হয়ে 55,000 টাকা হাতে হয়েছে, আজকেই ওয়াজিব, আজকেই ওয়াজিব। বিষয়গুলো বুঝতে হবে। তো আমরা বুঝলাম কার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব আর কার উপরে ওয়াজিব না, বিষয়টা তো বুঝে আসছে আপনাদের নাকি? এখন যদি আপনাদের কারো কাছে এই প্রয়োজনের অতিরিক্ত 55,000 টাকার মতো বা এর থেকে বেশি কারো থাকে, তাহলে আপনারা কুরবানি দিতে হবে। আপনার কম মূল্যে হলেও একটি ছাগল বকরি হলেও কুরবানি দিতে হবে। এখন যেহেতু আপনি কুরবানি দিবেন, কোন ধরনের পশু কুরবানি দিলে আল্লাহ তাআলার দরবারে আপনার জায়েজ হবে আর কোন ধরনের কুরবানি দিলে আপনার কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, সেটাও তো জানতে হবে আমাদের। কারণ কুরবানি পশু কেনার সময় তো এখন, কি বলেন? তো এখন আসুন কুরবানির পশুর বয়স কি হতে হবে, কেমন ধরন হতে হবে, সেটা আমাদের জানার দরকার। এখন আসুন কুরবানি দেওয়া কি কি বস্তু জায়েজ। ছাগল, ভেড়া, উট, হ্যাঁ, গরু, মহিষ, এগুলো হলো কুরবানি দেওয়া যাবে। এখন যদি আপনি কুরবানি দিতে গিয়ে আপনি কোন আমি একটা মুরগি কুরবানি দিলাম, জায়েজ হবে? জায়েজ হবে। তো আমাদের কুরবানি দেওয়ার বস্তুই হলো ছাগল, ভেড়া, উট, বকরি, ছাগল, হ্যাঁ, উট, বকরি আর গরু, মহিষ। ছাগল, ভেড়া এ জাতীয় পশুর বয়স হতে হবে 1 বছর পরিপূর্ণ, 1 বছর পরিপূর্ণ। আর যদি কোনো ছাগল ভেড়ার বয়স 6 মাস হয় আর যদি দেখা যায় 1 বছরের মতো মোটা তাজা, তাহলে জায়েজ হবে, তাহলেও জায়েজ হবে। আর এছাড়া 1 বছরে একদিন পূর্ণ না হলে, যদি দেখেন যে ছির্ণ শীর্ণ, 1 বছরে একদিন পূর্ণ না হলে ওই ছাগল ওই ভেড়া দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে না। মাসালাগুলো স্পষ্ট বুঝে রাখবেন। এখন আসুন গরু আর মহিষ। গরু মহিষের বয়স হতে হবে 2 বছর পরিপূর্ণ। 2 বছর থেকে যদি একদিন কম হয়, আপনি কেনার সময় বয়সটা জিজ্ঞাসা করুন, একদিন দুই দিন একদিন যদি কম হয় তাহলে ওই গরু দিয়ে কুরবানি দেওয়া জায়েজ হবে। এরপরে আসুন উট। উটের বয়স হতে হবে 5 বছর পরিপূর্ণ। তো আমরা পশুর বয়সও জানলাম, সংক্ষিপ্ত বর্ণনা। পশুর এখন পশুর কোন ধরনের দোষ থাকলে পশু কুরবানি দেওয়া জায়েজ হবে না, কোন ধরনের দোষ না থাকলে কুরবানি দেওয়া জায়েজ হবে, সেটা তো আমাদের জানতে হবে, নাকি বলেন? খুব গুরুত্বপূর্ণ মাসালা এগুলো, কারণ আপনারা এখন কুরবানির পশু কিনবেন, তো কুরবানির পশুর যদি দোষ কি কি থাকলে কুরবানি দেওয়া যাবে না সেটা যদি আমরা না জানি, তাহলে আমাদের কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তো 1 নাম্বার আসুন, কুরবানির পশুর যদি চোখ সম্পূর্ণ অন্ধ থাকে তাহলে কুরবানি দেওয়া যাবে না, কুরবানি দেওয়া যাবে না চোখ অন্ধ থাকলে, এক চোখ অন্ধ থাকলেও।
এরপর আসুন, যদি তার পায়ে কোনো সমস্যা থাকে, চার পায়ের কোনো এক পাও খোড়া খোড়া হাঁটে, তাহলে তার কুরবানি দেওয়া জায়েজ হবে না। এবং আসুন কুরবানি পশু আমি এমন রুগী যে সে হাঁটতে পারে না, রুগী দুর্বল, জীর্ণ শীর্ণ, তাহলে কুরবানি দেওয়া জায়েজ হবে না। কুরবানি দিলেও আপনি সব পাবেন না, জায়েজ নেই। এখন আসুন কুরবানির পশুর কান, লেজ, শিং এর অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা হয়েছে। কান কাটা হয় অনেক সময় কোনো অ্যাক্সিডেন্টের কারণে কান কাটা, হ্যাঁ, লেজ কাটা, শিং ভেঙে গেছে, এইরকম যদি অর্ধেকের বেশি হয় তাহলে কুরবানি দেওয়া জায়েজ হবে না। এখন আসুন দাঁতের অর্ধেক বা তার থেকে বেশি নেই, একটা দাঁতের অর্ধেক বা তার থেকে বেশি ভেঙে গেছে, তাহলেও কুরবানি দেওয়া জায়েজ হবে না। আরেকটি হলো অনেক পশু পাগল হয়ে যায়, অস্বাভাবিক কার্যক্রম করে, আসে না, ভূতায় মানুষ সামনে যেতে দেয় না, মানে অস্বাভাবিক পাগল, যদি বোঝেন এই পশুটা পাগল, কুরবানি দেওয়া জায়েজ হবে না। এরপরে আসুন এই যে বিষয়গুলো যে বললাম, সংক্ষিপ্ত বিষয় ব্যাখ্যা আসিল, তো এটা আপনারা মাথায় রাখবেন যে কুরবানি এই জাতীয় বিষয় যদি হয় তাহলে কুরবানি দেওয়া জায়েজ হবে না। আবার অংশীদারের বিষয়েও আপনারা চিন্তা করবেন। একটা পশু, মহিষ এবং গরু, উট, এ জাতীয় পশু কুরবানি দিতে আপনার 7 অংশে 7 ভাগই কুরবানি দেওয়া যাবে। ছাগল ভেড়া এক ভাগ, একজনই কুরবানি দিতে হবে। তো এখন ওই 7 জন যে কুরবানি দিবেন, 7 জনের নিয়ত, 7 জনের উদ্দেশ্য কিন্তু আপনাদের এক হতে হবে, এক হতে হবে। এর মধ্যে যদি দ্বিমত হয়, এক হতে হবে। বিষয়টি হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কুরবানি দেওয়া, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কুরবানি দেওয়া। কেন একজন ব্যক্তির উদ্দেশ্য যদি গোস্ত খাওয়ার হয় তাহলে বাকি 6 জনের কুরবানি কবুল হবে না। এই জন্য অংশীদার জানা নেবেন, হালাল টাকার অংশীদার নেবেন, হারাম যারা খায় তাদের অংশীদার নেবেন না। তারা আপনার বরবাদ হয়ে যাবে কুরবানি। এত কষ্ট করে আপনার টাকা জমায় কুরবানি দিবেন আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, যদি কবুল না হয় তাহলে উদ্দেশ্য কি? কবুলই যদি না হয় আমার কুরবানি দেওয়ার অর্থ কি তাহলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এখন এই যে কুরবানি দেওয়া 3 নাম্বার আমল বলছিলাম, এই 10 দিনে আরও কিছু আমল আপনাদের বলি, একেবারেই সংক্ষিপ্ত, শুধু শিরোনাম। এই 10 দিনে শুধু রোজা রাখা এবং শুধু কুরবানি দেওয়া, এ বিষয়গুলো তাকবীরে তাশরিক আমল করা, শুধু এটাই নয়, এই 10 দিনে আরও বেশি বেশি আমল করতে হবে। যেমন জামাতে নামাজ পড়া, আপনারা নামাজ পড়েন, একাকী নামাজ পড়া আর জামাতে নামাজ পড়ার অধিক অনেক সওয়াব রয়েছে, 27 গুণ সওয়াব বেশি। তো আমরা সবাই এই কয়দিন না পারলেও এই 10 দিন জামাতের সাথে নামাজ পড়ব, এটাও একটা আমল।
জামাতের সাথে নামাজ পড়ার জন্য প্রস্তুত আছি তো আমরা? দেখেন ভাই, আমরা সবাই নামাজ কম বেশি পড়ি না? পড়ি। বাড়িতে নামাজ পড়লে এটা আল্লাহ তাআলার কাছে কোনোই মূল্য নেই। আপনারা নিজে বিশ্বাস না করলে কোরআন হাদিস দেখেন, একাকী নামাজ পড়া আল্লাহ তাআলার কাছে কোনোই মূল্য নাই। আর জামাতের নামাজ পড়া 27 গুণ সওয়াব বেশি। যেহেতু আমরা নামাজই পড়ি, মসজিদে হেঁটে আসলে আপনার 5 মিনিট 10 মিনিট সময় লাগুক, কষ্ট হলেও মসজিদে যান, আসেন, নামাজ পড়েন, জামাতের সাথে নামাজ পড়েন। এরপর হলো কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আমরা জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আমাদের কোনো কাজ থাকবে না, মুখে মুখে এগুলো পড়ব, জবানে আস্তে ধীরে পড়ব, কেউ তো দেখবে না। দান করবেন আপনারা, দান খায়রাত করা, তওবা ইস্তেগফার করা, এই বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সে আয়াতের অর্থ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, কুল ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার হজ, আমার জীবন, আমার মরণ, আমার সব ইবাদত একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই যেন হয়। একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্যই হবে। আমরা কুরবানি দিব যদি আল্লাহ তাআলার জন্য না হয়, কুরবানি কবুল হবে না। শুধু গোস্ত খাওয়ার উদ্দেশ্য হবে, কুরবানি কবুল হবে না। আপনি নামাজ পড়ছেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি না হয়, আপনার নামাজ কবুল হবে না। হজ করতে যাচ্ছেন লাখ লাখ টাকা খরচ করে, যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য না হয়, আপনার হজ কবুল হবে না। এই আয়াতের মধ্যে এ কথাই বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একমাত্র আল্লাহ তাআলার জন্যই নামাজ, রোজা, হজ, যাকাত, যা যা ইবাদত আছে সবগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।